এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন, আমরা আজকে ঋত্বিক, রণবীর, রণবীরকে দেখো তো, এই যে রণবীর আর হচ্ছে ঋত্বিক, এদেরকে নিয়ে আজকে বসে আছি। আর আজকে ওর দিদা চলে যাবে বাড়িতে আর কি, তো খুবই টেনশনে আছে। দেখতে পাচ্ছেন বাচ্চাগুলো কাঁদতেছে, আর যেটা কাঁদতে কাঁদতে চলে গেল ওটা হচ্ছে আমার মেয়ে নিশিতা।
রিয়েলি কয়েছে
আর এখানটায়
ঘুমাছে
দেখতে পাচ্ছেন এখানে
দুইটা ঘুমাছে।
এই পেঁপে আনতে যাচ্ছি। আমার শাশুড়ি আজকে বাড়ি চলে যাবে, তো বাড়ি উনি গেলে আর কি আমার একটু অসুবিধা হবে। আপনারা জানেন আমার দুই ছেলে, যমজ বাচ্চা দুটো, আমার ছেলে দুটো আমার দেখাশোনার যে লোকজন নাই, সেটার জন্য খুবই সমস্যা হবে আর কি। তো বর্তমান কাজ শুরু হয়ে যাচ্ছে, ধান কাটা আমাদের এদিকে, আর দুইটা সন্তানের ভরণ পোষণ, তাদের খাওয়া মানে ব্যবস্থা করা, এগুলো খুবই টাফ হয়ে যাচ্ছে বর্তমান আর কি আমার। আর আমাকে প্রচুর পরিশ্রম করতে হচ্ছে, তো জানি না এগুলো কীভাবে সামাল দেবো আর কি। কাজকর্ম প্লাস হচ্ছে আমার বাচ্চাদের খাওয়া দাওয়া, এদের মানে এইসব মেনটেন করা এবং কি ওদের দেখাশোনা আর কি। আমার শাশুড়ি আসছিল, আমার শ্বশুরবাড়িতে আমি দুই মাস ছিলাম, প্লাস আমার বাড়িতে উনি আসছে দুই মাস, প্রায় দেড় মাসের মতো থেকে গেল। এখন এই সময়টাতে আমি মনে করেন যে আজকে চলে যাবে আমার শাশুড়ি, তো কীরকম কষ্ট হবে এখন বাচ্চাদেরকে নিয়ে আর কি, বাচ্চাদেরকে কোলে নেওয়া এবং কি হচ্ছে ওদের দেখাশোনা আর কি, এটা খুবই একটা টাফ হয়ে যাবে আজ আমাদের। তো দেখা যাক উপরওয়ালা কি করে, সবাই একটু আমাকে দোয়া আশীর্বাদ করবেন, আমরা যেন বাচ্চা দুটাকে খালি দেখাশোনাটা ঠিকমতো করতে পারি। আর হচ্ছে খুব চাপ হচ্ছে আর কি, আমার কাজকর্ম না করলে হয় না, যেহেতু গরিব মানুষ। আর এখানে দেখতে পাচ্ছেন এই যে কচু, লতি কচুটা কিন্তু আমার মামার শ্বশুরের এত আছে, আর আমার যেগুলো ছিল সব আমি ক্ষেতগুলো উঠাই দিছি, মানে চাষ করি না আর কি বর্তমান। এটা না করার পিছনে একটাই কারণ হচ্ছে, সেটা হলো প্রচুর খাটনি, তো এই কারণে, এই খাটনির কারণে আমি আর কি চাষটা আপাতত বন্ধ করে রাখছি আর কি। লাভ আছে কিন্তু প্রচুর খাটনি। এই যে দেখেন লতিগুলা কি সুন্দর লতি। এই লতিগুলোর বাজার দাম হবে যখন মনে করেন যে ইয়া মাস আসবে আর কি, ওই আপনার ফাল্গুন মাস আসবে, তখন আশি টাকা, নব্বই টাকা, একশো টাকা কেজি আর কি বিক্রি হবে। বর্তমানে একটু রেট কম আছে, আপনারা জানেন এবছর আলুর বাজার খারাপ, সব কিছুর বাজার কম বিধায় যে কোনো সবজিতে এবার লস।
এই হচ্ছে ইয়া। আর আমি যাচ্ছি ওই যে ওখানটায় আমার পেঁপে বাগানটা, সেখানটায় একটু যাব। পেঁপে অনেকদিন আগে লাগাইছিলাম, চলেন পেঁপে গাছের ওখানে যাই আর পেঁপে দিয়ে দেবো, শ্বশুর বাড়িতে পাঠাই আর কি। আর একটা জিনিস বন্ধু দেখাই আপনাদেরকে, এটা হচ্ছে নতুন ধানের ধান, ধান জাত জাত আর কি। ধানটার নাম হচ্ছে একশো পাঁচ। তো হাইব্রিড ধানের মতোই আর কি, প্রায় ডাইরেক্টলি হাইব্রিড না আর কি, একটু চিকন আছে ধানটা, লম্বা লম্বা। ধানটা হচ্ছে একশো তিন। দেখেন কিরকম ধান হয়েছে, নতুন ধান। ধানটা খুব সুন্দর আর কি, আর রোগবালাই কম, ঠিক আছে। অন্যান্য ধানগুলো যেগুলো আমরা চাষ করি, আমাদের এখানে একান্ন ধান যেগুলো চাষ করি আর কি, প্রচুর রোগবালাই, মানে পচা রোগ এই সেইগুলো আছেই সবসময়। ধান ভালো হয় ওগুলাতেও, কিন্তু নতুন ধানগুলো মানে বেশি ভালো হবে। এই যেগুলো হচ্ছে একান্ন ধান, আমাদের এখানে একান্ন ধানটা সবচেয়ে বেশি আর কি চাষ হয়। এক হচ্ছে ডাইরেক্ট চিকন ধান, যেটা আমরা চিনি গুঁড়া ধান বলি, আর একটা হচ্ছে একান্ন ধান। এই দুইটা জাতের ধান বেশিরভাগ আর কি আমাদের এলাকায়। দেখতে পাচ্ছেন ধান কত সুন্দর হয়েছে এবার, আর প্রচুর ধান, মানে চরম ধান হয়েছে আর কি, এক কথায় ভালো ধান হয়েছে। কেমন সুন্দর ধান হয়েছে দেখেন। এই যে দেখেন পেঁপের গাছের এখানে চলে আসছে, এটা হচ্ছে জঙ্গলের মধ্যে আর কি, আমি এটা লাগা রাখছিলাম গতবার, এখনো পেঁপে আছে। পেঁপেগুলো দেখতেই পাচ্ছেন, এই পেঁপেগুলো এখন পারবো, সবগুলো দিয়ে দেবো আর কি, আমরাও খাবো বাড়িতে। পেঁপে একটা জিনিস আমার ভালো লাগে, সারা বছরে এই পেঁপে ফলনটা থাকে তো, পাকা পেঁপেও খাওয়া যায়। ওই যে পাকা শুরু করছে, ওই যে দেখেন পাকাও খায় এবং কি কাঁচাতে সবজিতে চলতে আছে সারা বছর। এখানে কোনো যত্নই নেই আমার, শুধু লাগায় রাখছি খালি এইভাবে আর কি। প্রত্যেকটা গাছে অনেক ফলন আছে, দেখাই আপনাদের, এই যে দেখতে পাচ্ছেন। এগুলো একটা ভিডিওতে আপনাদের দেখাইছি যে গাছের মধ্যে ওই যে <clears throat> ডালপালার মধ্যে এই মানে আপনার পেঁপে কেমন হয়, এটা ডালপালার মধ্যে অনেক সুন্দর পেঁপে হয়েছে। আজকে এগুলা দিয়ে দিব। চলেন আমরা পারি পেঁপেগুলাকে, যেগুলা না আমি পারলে আর কি এগুলা চুরি হয়ে যাবে, তো সেই জন্য আমি এগুলো সব দিয়ে দিব আজকে। এগুলো আজকে দিয়ে দিব সব, মানে এত দূরে এগুলো রাখা যাবে না। যখন পেঁপে পাকে যাবে, বাড়িতেও আছে পেঁপে গাছ, এগুলো দূরে তো ওই জন্য এগুলো রাখবো না আর কি বেশি, নাহলে মানুষে খাই নেবে।
ব্যাস, এই করেই থাক, আর কয়েকটা দিই, যেহেতু এগুলো একটু উপরে আছে এগুলো থাক, এগুলো নাহলে নিচের গুলো শুধু দিব। কতগুলো হইলো এই যে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আরো কোনো অন্য ভিডিওতে। সবাই ভালো থাকবেন।